এ আমি ওই পারলাম, তোরা দেখবো।
এ বললি না প্যাকেট লিবু, বললি না প্যাকেট লিবু,
হয়
দেখবো
হয়
তুই বললি না গোটা
দেখবো
হয়,
বললি যা।
বললে মো।
স্বামী যদি ওই পার যা পারে এটা বোরের প্যাকেট তৈরি যা।
যা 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 যা।
আল্লাহ আকবার।
স্বামী বলতেছে সে বাঁশ দিয়ে নাকি ওই পার যাবে। আমি বলছি তুই যাইতে পারলে তোরা একটা বড় প্যাকেট দেবো। তো সে চেষ্টা করতেছে আর আমি এখানে ভিডিও করতেছি, আর মগার মতো সে হাসতেছে। তো কি মনে হয় সে যাইতে পারবে? চলো দেখা যাক। কিন্তু তোমাদের একটা সিক্রেট বলে দেই, সে যখনই ওই পাশে যাবে তার থবনা ওখান থেকে ফাটাবো, মানে ওর গা ভিজাই দিব আজকে যে করে হোক। আমার সাথে পাক নামে। আর সে বড়ই পাবে কিন্তু এক প্যাকেট না, অনলি এক পিস। এই তো তখনই আমার ভাস্তার সাথে ডিস্টার্বিং করতে শুরু করে দিছে। তো দেখো ওই মাঝখানে ম্যাঙ্গা চিপার আটকে গেছে, এখন কি করবে। তো অবশেষে সে যাইতে লাগছে ব্যাঙ্গার মতো হয়ে। তো অবশেষে সে যাচ্ছে, যাওয়ার পর প্রায় প্রায় পৌঁছা পৌঁছা ভাব, কিন্তু তারপরও বুঝতে পারতেছে না। তো কি করার, এখনই আমি এখন ঢেল ছুড়বো, কারণ ওর গা তো ভিজে দেওয়া লাগবে। কিন্তু ভুলে তার ঢেল পানিতে মারতে তার গায়ে যা লাগতেছে আর সে চিল্লাচ্ছে। সাউন্ড অফ করে দিছি, তো সেটা বড় কথা না। এই দেখো পানি দেবো, গাটা একদম ভিজে গেছে। তো সেটা বড় কথা না, ওর গাটা একে ভিজে দিব। তো দেখি ওতে কত দূর গা ভিজানো পারি। তো তারে বলছি যে ভালো করে ভিডিও কর, কিন্তু ভিডিও ঠিক মতো করতে পারতেছে না। আর আমি এখানে ঢেল খুঁজতেছি, এই যে একটা ঢেল উড়া দুরা এত বড় একটা ঢেল, যদি তাকে মারি তার কী অবস্থাটা হবে। সে বলতেছে আসতেছি আসতেছি। তো অবশেষে সে আসতে লাগছে আর পাই ইচ্ছা করে নিজেই ঝাঁপ দিল। তো
তো গাইস স্বামী হচ্ছে জিতা গেছে, সে একটা বড় পেয়ে গেছে।
আমি আর দিগবাজি মারবি নে।
স্বামী বড়টা খাচ্ছ তো?
হয় আরে
Are you happy?
কজে
ভাই লোক, আর ওয়ান জিনিসটা দেখালাও, one push up.
Wait, স্বামী বলে একটা পুশ আপ দেখাবে। হ্যাঁ স্বামী পুশ আপ দেখা।
এ পুশ আপ লয় রে, একটা দিগবাজি মারবি রে পিছে। হ্যাঁ
পুশ আপ দিচ্ছ না কাকু লাগাচ্ছ সেটা তো কিছুই বুঝতে পারছি না।
এই কে গোয়া দে।
এ হে হোয়াট সেবু।
কেউ আসতে না তো।
তো হোক স্বামীকে এখন আমরা এখন হচ্ছে না প্যারা দেই। ততক্ষণ তোমরা ভালো থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আল্লাহ।